কিন্তু নামাজ আল্লাহ রব্বুল আলামিনের কাছে এত প্রিয়, এত প্রিয় যে আল্লাহ তাআলা এই নামাজটাকে আল্লাহ তাআলা ওহির মাধ্যমে জানায় দেয় নাই, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত দিয়ে আসমানে নিয়ে যায় দান করেন। তিরমিজি শরীফের লম্বা হাদিসে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন ডেকে নিয়ে যায়। যখন প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয়, চতুর্থ আসমান, সপ্তম আসমান পার হয়ে যখন সিদরাতুল মুনতাহায় যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আল্লাহ তাআলা সরাসরি কথা বলে এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজগুলোকে ফরজ করে দেয়। আল্লাহ রব্বুল আলামিনের পাওয়া এই নামাজ নিয়ে খুশি হয়ে আনন্দ মনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ফিরে আসতেছিলেন। তখন হযরত মূসা আলাইহিস সালামের সাথে দেখা হয়ে যায়। হযরত মূসা আলাইহিস সালাম বলেন, হে আল্লাহর নবী, আল্লাহ রব্বুল আলামিন আপনার উম্মতের জন্য কি দান করলেন? মুসা আলাইহিস সালামকে বলে, ও ভাই মুসা, আল্লাহ রব্বুল আলামিন আমার উম্মতকে পাঁচ ওয়াক্ত পঞ্চাশ ওয়াক্ত নামাজকে ফরজ করে দিয়েছেন। হযরত মুসা আলাইহিস সালাম বলেন, হে নবী, আমি তো আপনার যুগের পূর্বে যুগে পূর্বের যুগের নবী ছিলাম, সুতরাং উম্মতেরা এতগুলো নামাজ আদায় করতে পারবে না, এতগুলো ওয়াক্ত কখনো তারা মসজিদে আসতে পারবে না, বরং আপনি আল্লাহ রব্বুল আলামিনের নিকট যান এবং আল্লাহ রব্বুল আলামিনের কাছে যে নামাজকে কমায় নিয়ে আসেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মুসা আলাইহিস সালামের কথা অনুযায়ী মুসা আলাইহিস সালামের কথা অনুযায়ী কথোপকথন আল্লাহ রব্বুল আলামিনের কাছে পাঁচবার অথবা কেউ কেউ বলেন যে নয় বার যায়। প্রত্যেকবার পাঁচ ওয়াক্ত করে নামাজ কমায় নিয়ে যখন পাঁচ পাঁচ নং পঁয়তাল্লিশ পাঁচ নং পঁয়তাল্লিশ ওয়াক্তই আল্লাহ তাআলার কাছ থেকে কমায় নিয়ে আসে। তারপর পাঁচ ওয়াক্ত যখন থাকে, মুসা আলাইহিস সালাম বলেন, হে আল্লাহর নবী, এখনো কমায় নিয়ে আসেন, এখনো কমায় নিয়ে আসেন, এখনো কমায় নিয়ে আসেন, কারণ আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিনের এই হুকুম তার উম্মতেরা এখনো পাঁচবার ঠিক মতো নামাজ পড়তে পারবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ ভাই মুসা, আমি আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে যাওয়া আমাকে লজ্জাবোধ মনে হইতেছে, কারণ আমি যদি আরো যাই আমার কাছে মনে হইতেছে আমি নিজেই নিজের কাছে লজ্জা পাইতেছি।
সুতরাং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে পৃথিবীর মধ্যে আগমন করেন। আল্লাহ তাআলা এই পাঁচ ওয়াক্ত নামাজের জন্য যখন আল্লাহ রব্বুল আলামিনকে যখন দান করেন, আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীকে জানায় দেন, হে নবী, আমি আল্লাহ তাআলা যেই হুকুম দিয়েছিলাম প্রথমবার পঞ্চাশ ওয়াক্ত নামাজ, যদি কোনো বান্দা এই পাঁচ ওয়াক্ত নামাজকে আদায় করে, আমি আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামায় পঞ্চাশ ওয়াক্ত নামাজের নেক দান করব। শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন নামাজের বিষয়ে যত জায়গায় কোরআনের মধ্যে বলেছেন, অন্য কোনো বিষয়ে আল্লাহ তাআলা এতগুলো কথা বলে নাই না। শুধু নামাজের জন্য আল্লাহ তাআলা একটা নয়, দুইটা নয়, বিরাশিটাই আয়াত আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহর মধ্যে নাজিল করে দেয়। আল্লাহ রব্বুল আলামিন জানা দেয়, আল্লাহ রব্বুল আলামিন জানা দেয়, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা মুমিনদের পরিচয় দিতে গিয়ে বলেন, নিশ্চয় ওই সমস্ত মানুষ পরিপূর্ণ মুমিন যারা আল্লাহ রব্বুল আলামিনকে গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করে। শুধু তাই নয়, বিশ্বাস স্থাপন করার সাথে সাথে এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তারাই হলো প্রকৃত মুমিন। এবং আল্লাহ রব্বুল আলামিন আরো বলেন সূরাতুল বাকারার তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করে দেয়, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে দেয়, হে পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ করলাম বান্দারে, তোমরা নামাজকে আদায় করো, যাকাতকে প্রদান করো এবং রুকুকারীদের সাথে রুকু করো। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর প্রত্যেকটা মানুষকে যেন হাতছানি দিয়ে ডাকে। আল্লাহ রব্বুল আলামিন শুধু আমাদেরকে নয়, বিশ্ব নবীকেও আদেশ করেছেন। সূরাতুত তাহার একশত বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানায় দেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলেন, হে নবী, আপনি নিজের পরিবারদেরকে নামাজের হুকুম করেন। শুধু তাই নয়, হে নবী, আপনি তাদেরকে তো আদেশ করবেন এবং তাদের সাথে সাথে আপনি নিজেও তার পাবন্দি করবেন। সুতরাং ও দুনিয়ার মানুষ শুনে নাও, যেন আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা নামাজের সময় যখন মুআজ্জিন মসজিদ থেকে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ যখন এইভাবে ডাকে, আল্লাহ তাআলা যেন পিছন থেকে বান্দাদেরকে ডাকে। আল্লাহ তাআলা ঘোষণা করে দেয় কেমন করে বান্দাদেরকে ডাকে জানো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। এই দুনিয়ার মানুষ শুনে নাও, শুনে নাও, যখন মসজিদ থেকে ডাক দেয় মুয়াজ্জিন শুধু ডাকে না, না, আল্লাহ তাআলা জানায় দেয় বান্দারে, মুয়াজ্জিন শুধু ডাকে না, আল্লাহ তাআলা ওই মুয়াজ্জিনের আওয়াজের সাথে সাথে প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা তার ইমানদারদেরকে ডাকে, হে ইমানদারগণ, যখন মসজিদে আযান হয়ে যায়, আযান হয়ে যায়, দুনিয়ার কাজগুলোকে আর তোমরা করো না, দুনিয়ার কাজগুলোকে ছেড়ে দাও, দুনিয়ার কাজগুলোকে ছেড়ে দাও, দুনিয়ার কাজগুলোকে ছেড়ে বান্দা তোমরা মসজিদের মধ্যে আগমন করো। এ দুনিয়ার মানুষ, আল্লাহ রব্বুল আলামিন তার প্রত্যেকটা বান্দাদেরকে প্রত্যেক সময় এমন ডাকে ডাকে। এ দুনিয়ার মানুষ শোনা নাও, দুনিয়ার মানুষ তো যে কোনো কাজ করবে তা স্বার্থ ছাড়া করে না। আজকে লক্ষ্য করলে দেখা যায় মানুষগুলো লেখাপড়া করে কিসের স্বার্থে? চাকরির স্বার্থে। যারা ব্যবসা করে তারা কেন করে? কারণ এই ব্যবসার মাধ্যমে টাকা উপার্জন করবে। যদি আমরা আল্লাহ তাআলাকে প্রশ্ন করি, আল্লাহ তোমার এই নামাজ যে ফরজ করলা, এই নামাজ পড়লে আমাদের লাভ কি হবে? ও দুনিয়ার মানুষ শুনে নাও, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানায় দেয়, নামাজ পড়লে লাভ কি জানো? নামাজ পড়লে লাভ কি জানো? নামাজের হুকুম কি জানো মানুষ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু উমামা থেকে বর্ণিত, ক্বালা সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা রাসূল ইয়াখতুবু ফি হাজ্জাতিল বিদা। আবু উমামা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিদায় হজের সময় বিদায় হজের সময় তাকে এই খুতবা দিতে শুনেছি। তিনি আমাদের উদ্দেশ্যে বলেন তিনি আমাদের উদ্দেশ্যে বলেন ফাকালা ইত্তাকুল্লাহ রাব্বাকুম, হে মানুষ সকল, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো। ওয়াসাল্লু খামসাকুম ওয়াসুমু শাহরাকুম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো এবং সুমু শাহরাকুম, রমজান মাসে রোজা রাখো। ওয়াহাজ্জু রাব্বিকুম, তোমাদের প্রতিপালকের ঘর কাবা ঘরকে, কাবা ঘরকে তোয়াফ করো, কাবা ঘরকে তোয়াফ করো। ওয়া উতু যাকাতা আমওয়ালিকুম, এবং তোমাদের যে যে সম্পদ রয়েছে এই সম্পদ থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করো। আল্লাহ রাসূল বলেন, যদি এই পাঁচটা কাজ করো লাভ কি জানো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া তিবিয়াতুম বিহা আনফুসাকুম, বান্দারে আল্লাহ তাআলা এই পাঁচটা কাজ করার দ্বারাই তোমার অন্তরকে পবিত্র করে দেয়। আল্লাহ তাআলা বলেন শুধু অন্তর পবিত্র করে দেয় তাই নয়, তাই নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করে দেয়, তাদখুলুল জান্নাতা রাব্বাকুম, এ বান্দা যদি এইগুলো হুকুমগুলো পালন করো তাহলে আল্লাহ তাআলার জান্নাত তৈরি জান্নাতের মধ্যে তুমি প্রবেশ করবে। হে দুনিয়ার মানুষ শুনে নাও, আল্লাহ তাআলা বান্দাদেরকে এই হুকুমগুলো জানায় দেয়। সুতরাং তাই নয়, তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো জানায় দেয়, হে দুনিয়ার মানুষ শুনে নাও, আল্লাহ তাআলা তোমাদের জন্য এই পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করে দিয়েছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিসটি আবু দাউদ এবং ইবনে মাজাহ শরীফে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন আবি কাতাদা ইবনে রাইন ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال الله تبارك وتعالى إني فرضت على أمتي إني فرضت على أمتي خمس صلوات। আল্লাহ তাআলা বিশ্ব নবীকে বলেন, হে নবী, হে নবী শুনে নেন, আমি আপনার উম্মতের জন্য দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করে দিলাম। পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করে দিলেন। শুধু তাই নয়, কেন ফরজ করে দিলেন? আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রব্বুল আলামিন জানা দেন বান্দারে, ওয়াহিদতু ইনদি আহদান আন্নাহু মান হাফিজা আলাইহিন্না, আর আমি আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দার থেকে ওয়াদা নিলাম, ওয়াদা দিলাম, আমি ওয়াদা নিলাম, যে ব্যক্তি আন্না মান হাফাজা আলাইহিন্না লিওয়াক্তিহিন্না, যে কোনো বান্দা এই পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে, আমি আল্লাহ তাআলা ঘোষণা করে দিলাম আদখালতুহু আদখালতুহুল জান্নাহ, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে আমার নিজ জিম্মায় জান্নাতে পৌঁছায় দিব। এ দুনিয়ার মানুষ শুনে নাও, নামাজটা আল্লাহ তাআলা বেশি ভালোবাসেন, এই জন্য মানুষদেরকে নামাজের দ্বারাই পবিত্র করে রাখেন।
নামাজের দ্বারাই মানুষের অন্তর কেমন করে পবিত্র রাখেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোঝাতে গিয়ে একটা উদাহরণ দেয়। হে দুনিয়ার মানুষ শুনে নাও, আমরা একটা ছোট্ট উদাহরণ শুনে নেই। আমাদের বাড়িতে এখন প্রত্যেকের বাড়িতে টিউবওয়েল হয়েছে, কারোর বাড়িতে হাউস রয়েছে, প্রত্যেকের বাড়িতে একটা না একটা কোনো কিছু গোসলের ব্যবস্থা রয়েছে। যদি কোনো বান্দা, যদি কোনো ব্যক্তি এই টিউবওয়েল পারে অথবা তার হাউসের মধ্যে দৈনিক পাঁচবার গোসল করে, সুন্দর করে পাঁচবার গোসল করে, বলেন তার শরীরের মধ্যে কি কোনো প্রকার ময়লা থাকতে পারে? কোনো প্রকার ময়লা থাকতে পারে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোঝাতে চাইতেছেন, হে আমার উম্মতেরা শুনে নাও, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটি তিনটা কিতাবের মধ্যেই রয়েছে। সহিহ সহিহ সিত্তার তিনটা কিতাবে, বুখারী, মুসলিম এবং ইবনে তিরমিজি শরীফে রয়েছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم يقول أرأيتم لو أن نهرا بباب نهر بباب أحدكم يغتسل فيه। হে দুনিয়ার মানুষ শুনে নাও, শুনে নাও, আল্লাহর নবী কিছু সাহাবীদের সামনে বললেন, হে সাহাবীগণ, মনে করো তোমার বাড়ির সম্মুখে একটা পুকুর রয়েছে অথবা তোমার বাড়ির সম্মুখে একটা নহর রয়েছে। এই নহরের মধ্যে যদি তোমাদের মধ্যে কেউ দৈনিক পাঁচবার গোসল করে, পাঁচবার গোসল করে, কুল্লু ইয়াউমিন খামসা মাররাতিন, পাঁচবার যদি কোনো বান্দা গোসল করে, হাল বাকিয়া মিন দারানিহি শাইউন, তাহলে বলো ওই বান্দার শরীরের মধ্যে কোনো প্রকার গুনাহ থাকতে পারে কি? ওই ব্যক্তির শরীরের মধ্যে জাগতিক যে ময়লা রয়েছে এই ময়লাগুলো তার শরীরের মধ্যে থাকবে বলো? উপস্থিত সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু, সমস্ত সাহাবায়ে কেরাম বললেন, লা ইয়াবকা মিন দারানিহি শাই। হে আল্লাহর নবী, আল্লাহর নবী শুনে নেন, ওই কোন বান্দার নিকট কোন বান্দার শরীরে পাঁচবার গোসল করার পরে ওই ব্যক্তির শরীরে কোনো প্রকার গুনাহ থাকতে পারে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের উদ্দেশ্যে বলেন, হে সাহাবীরা শুনে নাও, যেমন ভাবে এই পাঁচবার গোসল করার কারণে কোনো বান্দার শরীরে ময়লা থাকে না, আমি আল্লাহ রসুল ঘোষণা করে দিলাম, ফাকাযালিকা মাসালুস সালাওয়াতিল খামসা, এমনই ভাবে পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোনো বান্দা এই পাঁচ ওয়াক্ত নামাজকে আদায় করে, ওই বান্দার শরীরে কোনো প্রকার গুনাহ থাকতে পারে না। এবং আল্লাহ রসুল জানায় দেয়, ইয়ামহুল্লাহু খাতায়া, এই পাঁচ ওয়াক্ত নামাজের দ্বারাই ওই বান্দার শরীরে যত গুনাহ থাকে আল্লাহ তাআলা তার প্রত্যেকটা গুনাহগুলোকে মাফ করে দেয়। এ দুনিয়ার মানুষ কেমন করে মাফ করে দেয় জানেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবরানী শরীফের হাদিস, তাবরানী শরীফের হাদিস, হাদিসটি বর্ণনাকারী হলো আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন জলিল কদর সাহাবা, তিনি বলেন, আল্লাহ রব্বুল আলামিন কেমন ভাবে প্রত্যেক বান্দা বান্দাকে পাঁচ ওয়াক্ত নামাজের দ্বারা তার গুনাহগুলোকে মাফ করে দেয়। আন আবি সাঈদ আন আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আন قال আন্নাহু সামিআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, তিনি বলেন আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন আস-সালাতু খামসা কাফফারাতুল লিমা বাইনাহুমা, পাঁচ ওয়াক্ত নামাজ ওই বান্দার মধ্যবর্তী সময়ের জন্য কাফফারা। অর্থাৎ যদি কোনো বান্দা ফজরে নামাজ পড়ে, ফজরে নামাজ পড়ার কারণে ফজর থেকে জোহরে নামাজ পড়লো, আর জোহরে নামাজ পড়ার কারণে ফজরের পর থেকে জোহরের মধ্যবর্তী যেই সময়টায় অব অতিবাহিত করেছেন আর এই সময়ের মধ্যে যে গুনাহগুলো করেছেন, আল্লাহ রসুল বলেন, আল্লাহর নবী বলেন, বান্দারে এই গুনাহগুলো জোহরে নামাজ পড়ার দ্বারায় ওই বান্দা থেকে সেই গুনাহগুলো ঝরে পড়ে যায়। শুধু তাই নয়, শুধু তাই নয়, জোহর থেকে যখন কোনো বান্দা আসরে নামাজ পড়েন, আসরের পূর্বে যতগুলো গুনাহ করেছিল আল্লাহ তাআলা আসরের নামাজের দ্বারা সমস্ত গুনাহগুলোকে জড়ায় দেয়। এই দুনিয়ার মানুষ এমনই ভাবে প্রত্যেক ওয়াক্ত নামাজের তার পূর্ববর্তী সময়ের কাফফারা হয়ে যায়, পূর্ববর্তী সময়ের জন্য আল্লাহ তাআলা কাফফারা বানায় দেয়। এবং অন্য হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার উম্মতেরা শুনে নাও, যদি কোনো বান্দা, যদি কোনো ব্যক্তি এশারের নামাজ এবং ফজরের নামাজ জামাতের সাথে পড়ে ঘুমায় যায়, ওই বান্দা সারা রাত ঘুমালো, কিন্তু আল্লাহর আমার ফেরেশতাগুলো ওই বান্দার নেক আমলে আমল নামায় সারা রাত্রি নফল নামাজ আদায় করার নেক আমল নাম করতেই থাকে। সুতরাং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সালাতু কুল্লাহা কুল্লাহা মা আমিলা খাতিয়া। ও দুনিয়ার মানুষ শুনে নাও, যখনই কোনো বান্দা এক নামাজ থেকে অন্য নামাজের মধ্যখানে কোনো গুনাহ করে আর নামাজটা পড়ে, আল্লাহ তাআলা ওই বান্দাকে নামাজের দ্বারাই তার গুনাহগুলোকে মাফ করে দেয়।
কারণ হলো কারণ হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাদাআ ওয়াস্তাগফিরু ওয়াগফিরা লাহু মা কানা ক্বাবলাহা। কারণ প্রত্যেক নামাজের মধ্যে ওই বান্দা আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চায়, আল্লাহ রব্বুল আলামিনের কাছে ওই বান্দা আল্লাহ তাআলাকে আল্লাহর কাছে ক্ষমা চায় এবং প্রত্যেক নামাজের মধ্যে আল্লাহ তাআলাকে বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এমনভাবে প্রশংসা করে প্রশংসা করে আল্লাহ তাআলা প্রশংসা শুনে ওই বান্দার জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেয়। শুধু তাই নয়, শুধু তাই নয়, হে দুনিয়ার মানুষ শুনে নাও, নামাজের দ্বারাই মানুষের কেমন কেমন গুনাহ মাফ হয়, নামাজের দ্বারাই মানুষ কেমন পবিত্র হয়, এই বর্ণনাটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। একজন এই হাদিসটি বর্ণনা করে একজন তাবেঈ, এ তাবেঈর নাম হলো আবু উসমান। তিনি বলেন, ক্বালা কুনতু মা'a সালমান, উসমান আবু উসমান তিনি বলেন, আমি একদায় একবার আল্লাহর নবীর সাহাবী হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যাই। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে একটা বাগানের নিচে যায়। এমন একটা বাগানে যায় যেই বাগানের ডালগুলো ডালগুলো পাতাগুলো ঝরতেছিলেন। আল্লাহর নবীর সাহাবী হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাআখাযা কুসবানান মিনহা মিনহা ইয়াইসান, আল্লাহর নবীর সাহাবী হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার থেকে একটা ডাল গ্রহণ করে, অর্থাৎ ডাল ধরে, ডাল যখন ধরে ফাহাজ্জামাহু হাত্তা তাহাদ হাত্তা তাহাতাদ ওয়ারাকাহু, আর যখন ওই ডালটাকে ধরে এবং হাজ্জামাহু ডালটাকে ধরে ঝাঁকি দেয়, আর ঝাঁকি দেওয়ার সঙ্গে সঙ্গে ডালের মধ্যে যতগুলো পাতা রয়েছিল সমস্ত পাতাগুলো ঝরে ঝরে পড়ে যায়।